তারা সকলে একসাথে
ঘড়ির কাঁটা এখন বলছে সন্ধে ছটা, আর এখন চারপাশে বেশ ভালোই জমজমাট রয়েছে, প্রচুর মানুষ আসছে। পাঁচ টাকা দিয়ে এই ছোট্ট বাটিতে করে ঘুগনিটা নিলাম, টেস্ট করে দেখবো, খেয়ে দেখি কেমন লাগে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি সায়ন চক্রবর্তী আপনাদের সকলকে আরও একটি নতুন এক্সপ্লোরেশনের গল্পে স্বাগত জানাই। বন্ধুরা, গত চোদ্দোই নভেম্বর শিশু দিবসের দিন আমরা গেছিলাম উত্তর চব্বিশ পরগনা জেলার গোবরডাঙ্গাতে শিশুদের জন্য আয়োজিত একটি মেলা ঘুরে দেখতে, যেখানে শিশুরাই বিক্রেতা আর আমরা ধেড়ে শিশুরাই ক্রেতা। শিশু মেলায় কেমন কাটলো আমাদের, কি কি খেলাম, তা সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে।
অবেক্ষণ শিশু মেলা আজ থেকে প্রায় চল্লিশ বছর আগেই চালু হয়েছিল। অবেক্ষণ নাট্য সংস্থা বলে একটি সংস্থা ছিল, তাদেরই একটি শাখা হিসেবে এটা শুরু হয়। প্রথমে এটা রিক্রিয়েশন ক্লাবের মাঠে শুরু হয়, তারপরে বাবুপাড়া সম্মেলনী ক্লাবের মাঠে দীর্ঘদিন ধরে অনুষ্ঠিত হচ্ছে। চোদ্দ বছরের নিচের যেসব ছেলে মেয়ে তারা এই মেলায় অংশগ্রহণ করে। শিশুরা নিজেরা তাদের তৈরি করা, বাবা মায়ের তৈরি করা জিনিসপত্র বা খাদ্য সামগ্রী এখানে বিক্রি করে তারা যে একটা আনন্দ অনুভব করবে, সেই উপলক্ষেই চোদ্দই নভেম্বরকে বেছে নেওয়া হয়েছে। অবেক্ষণ শিশু মেলা দীর্ঘদিন ধরেই সাফল্যের সঙ্গে পরিচালিত হচ্ছে।
এখানে চিফ গেস্ট শিশুরাই, তারা সকলে একসাথে ফিতে কেটে উদ্বোধন করে ফেলেছে। তাদের হাসি, আনন্দ, কলতানে ভরে উঠেছে মেলা প্রাঙ্গণ।
ইউটিউবে একটি চ্যানেল, মানে ভ্রমণের চ্যানেল বলা ভালো, বা যেখানে ভ্রমণ শো হয়, টিপিক্যাল ভ্লগ নয়, সেই চ্যানেলটার আমি একজন নিয়মিত দর্শক। চ্যানেলটির নাম দৃশ্যকল্প মিডিয়া। আর সেই চ্যানেলে প্রত্যেক বুধবার সকালবেলা হলেই যে মানুষটিকে দেখতে পাই, যে মানুষটি আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ঘুরে চারপাশের সব প্রাকৃতিক সৌন্দর্য থেকে শুরু করে অনেক ইতিহাস, ঐতিহাসিক মন্দির থেকে শুরু করে বিভিন্ন জিনিস ঘুরিয়ে দেখান, এবং অবশ্যই যেটা দেখান সেটা হচ্ছে বিভিন্ন জায়গার মিষ্টি। সেই মানুষটাকে সঙ্গে পেয়েছি আমি এখন। তো পলাশদার মুখ থেকেই এখন শুনবো এই মেলার ব্যাপারে কিছু কথা।
আসলে আজকের দিনে শিশুরা খুব অসহায় মনে হয় আমাদের, কারণ তাদের এতটা চাপ, পড়াশোনা তো আছেই, পড়াশোনার মান বা মাপ অনেক বেড়ে গিয়েছে আমাদের তুলনায় মনে হয়। এছাড়া এখন যে যান্ত্রিক একটা যুগ এসছে, এই যে মোবাইল, এই কম্পিউটার, ল্যাপটপ, এই ট্যাব, এই সমস্তের মধ্যেই শিশুরা যেন একটা ছোট্ট একটা ঘরের মধ্যে আবদ্ধ হয়ে পড়েছে, এর থেকে বেরোতে পারছে না। তো আমরা চেয়েছিলাম একটা দিন এই সমস্ত শিশুদেরকে নিয়ে একটা নির্মল আনন্দ দিতে, যেখান থেকে তারা যন্ত্রের থেকে, ওই মোবাইল থেকে চোখটা সরিয়ে একটু জগতের দিকে তাকাবে।
এবং সেটা আমাদের মনে হয়েছে একটা মেলা, মেলা মানে তো সম্মিলন, বিভিন্ন শিশু বিভিন্ন অন্য দেশ দেখতে পায়, বিভিন্ন রকম ইয়ে হয়। তো এইটা থেকে একটা আর চেয়েছিলাম তাদেরকে একটা পাঠ পড়াতে, জীবনের পাঠ, অর্থাৎ এই যে বেচা কেনা, বিভিন্ন লোকের সঙ্গে সামাজিক মেলামেশা, বিভিন্ন মানুষ আসবেন, তারা এই যে বেচা কেনা করছে, সেখান থেকে তাদের একটা জীবনের পাঠ আসবে, তারা তারা একটা নির্মল আনন্দ পাবে। এই উদ্দেশ্যেই অবেক্ষণের এই শিশু মেলার আয়োজন। শিশু মেলায় মোটামুটি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা মতো স্টল থাকে, ছেলেমেয়েরা তারা আসে, বিভিন্ন রকম সামগ্রী নিয়ে তারা, যে হাতের কাজ বা অন্যান্য সামগ্রী যেমন থাকে, খাওয়া দাওয়ারও তারা তৈরি করে নিয়ে আসে বাড়ির থেকে, তারা এখানে খাওয়া দাওয়া বিক্রি করে, খুব কম দামে পাওয়া যায়। খাদ্যরসিকদের জন্য এই মেলা খুব <laughs> একটা ভালো ডেস্টিনেশন। তো আমরা বহু বছর ধরে, প্রায় তেত্রিশ বছর ধরে এই মেলা আমরা করে আসছি গোবরডাঙ্গার এখানে। খুব ভালো, মানে শিশুদের জন্য এটা একটা আমাদের উপহার শিশু দিবসে। আমার মনে হয় শিশু দিবসে এর চেয়ে ভালো উপহার শিশুদেরকে আর কী দেওয়া যেতে পারে। অবেক্ষণের তরফ থেকে এটা শিশুদের জন্য একটা উপহার।
মেলায় শিশুদের দ্বারা অনেক খাবারের স্টল বসেছে, প্রধানত খাবারের স্টলই বেশি, অন্যান্য স্টলের সংখ্যা কম অন্যান্য জিনিসের। আর সেখানে বিভিন্ন রকমের সুস্বাদু সুস্বাদু খাবার রয়েছে, কি নেই, চিংড়ি biryani, fried rice, chilli chicken, momo, বিভিন্ন রকমের মিষ্টি, রসগোল্লার পায়েস, লাড্ডু, আরও অনেক কিছু।
এবারে গান শোনাতে আসবে ইলিনা চক্রবর্তী, প্রথমে সোহানি বিশ্বাস।
এক প্লেট ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়ে নিলাম তিরিশ টাকার পরিবর্তে, যেখানে দু পিস চিলি চিকেন আছে, বেশ কিছুটা রাইস রয়েছে। তিরিশ টাকার হিসেবে কিন্তু অনেকটাই। হুম, ভীষণ লাইট, ভালো খেতে, তিরিশ টাকা হিসেবে বেশ ভালো। ঘড়ির কাঁটা এখন বলছে সন্ধ্যে ছটা, আর এখন চারপাশে বেশ ভালোই জমজমাট রয়েছে, প্রচুর মানুষ আসছে, বাচ্চাদের থেকে কেনাকাটা করছে। অলরেডি বেশ কিছু দোকানের খাবার কিন্তু শেষ, আউট অফ স্টক। এখনও অনেক দোকানে খাবার আছে। এবার আমরা, মানে এতক্ষণ আমি একা ছিলাম, অনন্যার আবৃত্তি সেখানে ছিল, আবৃত্তির ক্লাস করানো ছিল, এসে গেছে আমার সঙ্গে জয়েন করেছে। এবার আমরা দুজনে মিলে পুরো মেলাটা ঘুরে দেখব, কিছু কিছু খাবার একটু টেস্ট করে দেখব। যদি না খাই তাহলে কি হয়, আসুন একসঙ্গে দেখি কোথায় কি আছে। পাঁচ টাকা দিয়ে এই ছোট্ট বাটিতে করে ঘুগনিটা নিলাম, টেস্ট করে দেখবো, খেয়ে দেখি কেমন লাগে। একদম ঘরোয়া ধরনের স্বাদ, ভীষণ লাইট। এইখানটা মেলাটা বিশেষ করে যাদের জন্য, মানে শিশুদের জন্য, এবং আমাদের মতো যারা ধীরে শিশু আছে তাদের জন্য, সকলেরই ভালো লাগবে। ভালো খেতে, খারাপ না। আর সন্ধেবেলার টিফিন হিসেবে এরকম ছোট্ট একটু ঘুগনি খাওয়াই যায়।
মেলায় তো অনেক রকমের খাবার আছে, তার মধ্যে একটি খাবার কিন্তু ধোকলা। এই ধোকলা খাবারটা যে দুজন করে এনেছে, এই যে দুজন বসে রয়েছে। এবার সত্যি করে বলতে হবে, এই খাবারটার নাম কি?
ধোকলা।
ধোকলা। কে বানিয়েছে? কে বানিয়ে দিয়েছে?
ছোট মাসি।
আর তুমি কি বানাতে পারো? কি কি রান্না করতে পারো বলো?
বলো আমি ছোট্ট, আমি কিচ্ছু পারি না এখন।
কিসে পড়ো তুমি?
Three. Three.
আর তুমি কিসে পড়ো?
Two.
টুতে। তোমরা কি দুই ভাই? তোমরা এখানে কি কি মাখছো?
Sweet corn চাট.
আচ্ছা, তোমরা কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
আর তুমি?
সিক্সে।
তোমরা কি দুই ভাই না দুই বন্ধু?
দুই বন্ধু।
দুই বন্ধু। বাহ, তোমাদের নামগুলো বলে দাও।
রিতম বনি। দেবায়ন সাহা।
ভাগ্যিস আগে এসেছিলাম, তখন ফ্রাইড রাইসও পেয়েছি, চিলি চিকেনও পেয়েছি তিরিশ টাকার পরিবর্তে, সেই ভিডিও তো করেছি। এখন এসে শুনছি, ভাবলাম অনন্যাকে একটু ফ্রাইড রাইস খাওয়াবো, কিন্তু ফ্রাইড রাইসে শুধু চিলি চিকেন আছে। তাই এখন শুধুমাত্র চিলি চিকেন পার্সেল নিয়ে যাচ্ছি বাড়িতে। রাত্রিবেলা চিলি চিকেন দিয়ে রুমালি রুটি দিয়ে কিন্তু বেশ ভালোই জমতে পারে। এছাড়াও সেখানে সেরা রাঁধুনি প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল, যেখানে ছিল ডিমের নানান রকম সুস্বাদু পদ। এই সোনার ডিমের ভরি কত যাচ্ছে? হ্যাঁ, পনেরো টাকা ভরি, একদম সস্তা হয়ে গেল তো। নাম রয়েছে সেকেন্দ্রাবাদী ডিম কষা। মানে সেকেন্দ্রাবাদ আমরা জানি দক্ষিণ ভারতের একটি শহর, তো সে তার সঙ্গে এই ডিম কষার স্বাদের কি কোনো মিল বা কিছু মশলার ব্যবহার এরকম কিছু আছে?
হ্যাঁ, বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ইয়ে আমি ওটা কি বলে যেন, ওই আদার নামটা কি যেন ওই,
মানে দক্ষিণ ভারতে কোনো মশলা ব্যবহার হয়েছে, সেই কারণে হচ্ছে নাম হচ্ছে সেকেন্দ্রাবাদী ডিম কষা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটা খেতে বেশি ভালো লাগে কিসের সাথে? মানে রুটি লুচি ধরনের কিছু?
ওই রুটি, রুটি দিয়ে ভালো লাগে, ভাতেও ভালো লাগে।
ভাতেও ভালো লাগে।
হ্যাঁ, বা ফ্রায়েড রাইস, আপনি বিরিয়ানি মানে ঘি ভাত দিয়েও খেতে ভালো লাগে এটা।
আর আপনার যেহেতু বয়স হয়েছে, বহুদিনের বহু জিনিস রান্নার অভিজ্ঞতা আছে, আপনার মতে আপনি সব থেকে ভালো কোনটা রান্না করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ। ডিম কষাও রাঁধি ভালোবাসি। তারপরে আপনার ওই এই যে এই সময় ফুলকপি, তারপর মটরশুঁটি ওঠে, ওইটা আমরা এক দেশীয়রা বলে ভুড়ি খিচুড়ি, মানে ডাল পড়বে না, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
এইটা রান্না করতে ভালোবাসি। হুম, বা পনির ভালো রাঁধতে রাঁধতে ভালো লাগে। মাংসটা খাই না, মাংসটা রাঁধি না।
আপনার নামটা একটু বলবেন।
মিতা মুখার্জি।
আচ্ছা, এটা কি আইটেম আছে?
এগ মাঞ্চুরিয়ান।
এটা এগ মাঞ্চুরিয়ান। বাহ বাহ, এত সুন্দর একটা জিনিস যদি লুকিয়ে রাখা থাকে আমরা দেখবো কি করে?
তোমারে সেলাম মোরা বাংলাদেশের থেকে।
আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, মোরা হয়েছি স্বাধীন।
কেমন খাচ্ছ? ভালো লাগছে?
গুপি গাইন বাঘা বাইন হীরক রাজার দেশ।
আজকের মতো শিশু মেলায় ঘোরাঘুরি শেষ। বেশ অনেকটা সময় কাটালাম, বেশ কিছু জিনিস খেলাম, খাওয়া দাওয়া হলো, অনেকের সঙ্গে দেখা সাক্ষাৎ হলো, কিছু পরিচিত মানুষ, কিছু মানুষ অপরিচিত ছিলেন যাদের সঙ্গে পরিচয় হয়ে গেল। এক কথায় বেশ সুন্দর কিছু সময় কাটলো। এবার বাড়ি ফিরতে হবে, বাড়ি ফিরে যাব, আর ফিরে আসবো খুব শীঘ্রই নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।